নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden এর। আজকের ভিডিওতে আমরা জানব যে আমরা বাড়িতে ছাদ বাগানে বেলি ফুল গাছের কিভাবে যত্ন করতে পারি এবং ছোট গাছের থেকে বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে বেলি ফুল কিভাবে পেতে পারি। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন। বন্ধুরা, বেলি ফুল গাছ হচ্ছে একটি গরমের একটি অন্যতম ফুলের গাছ, যার সুগন্ধ এবং ফুলে কিন্তু খুবই জনপ্রিয়। তো প্রত্যেকের বাগানেই এই গাছটি হয়তো থাকবে, কিংবা আপনারা নিশ্চয়ই এই গাছটিকে আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, বেলি ফুল গাছে কিন্তু এরকম ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল হয়। এটি একটি গরমের গাছ। তো এই বেলি ফুল গাছ ফেব্রুয়ারি থেকে শুরু করে আমাদের সেপ্টেম্বর অক্টোবর পর্যন্তও কিন্তু ফুল দিতে থাকে, যদি আমরা এর সঠিক পরিচর্যা ঠিকভাবে করতে পারি। তো সবার প্রথমে বেলি ফুল গাছের মাটি তৈরি করা নিয়ে কথা বলে নিই। তো আপনারা যখন বাজার থেকে বেলি ফুল গাছের চারা কিনে আনলেন বা ডাল থেকে নতুন চারা তৈরি করেছেন, তো সেই চারাটি বসানোর জন্য সবসময় চেষ্টা করবেন একটি well drain soil media mixture তৈরি করার। যেমন আপনারা নিতে পারেন 50 ভাগ বালি, 30 ভাগ আপনারা মোটা দানা বালি নেবেন এবং তার সাথে 20 ভাগ আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন এবং তার সাথে কিছু কোকোপিটও মেশাতে পারেন এবং এক মুঠো করে হাড়কুচি, শিংকুচি, বাদাম খোল, নিমখোল এবং সি উইড এক্সট্র্যাক্ট এই দানা, এগুলো আপনারা কিন্তু মাটিতে মিশিয়ে দেবেন। তো এইভাবে গাছটি এই মিডিয়ায় সুন্দর করে তৈরি করে গাছটি বসিয়ে সুন্দর করে জল দিয়ে রেখে দিন। বন্ধুরা, যেহেতু বেলি ফুল গাছ একটি গরমের গাছ, তো এই গাছের কিন্তু প্রচুর রোদ প্রয়োজন। অর্থাৎ যতটা পারবেন আপনারা যদি এই গাছটিকে রোদে রাখতে পারেন, তত গাছটি ভালো তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং প্রচুর ফুলে কিন্তু ভরে যাবে। তো অন্তত বেলি গাছকে চেষ্টা করবেন 6 ঘন্টা থেকে 10 ঘন্টার রোদ বা সূর্যালোক যেন এ পায়। এই গাছের কিন্তু ফিডিং নিয়ে কোনো সমস্যা নেই, বেশি ফিডিং না করলেও কিন্তু গাছটিতে ফুল দেয় এবং সঠিক যদি আপনারা ফিডিং করতে পারেন তবেই কিন্তু গাছে আরও পরিমাণে ফুল আসবে একদম শীতের আগে পর্যন্ত। তো প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আপনারা যে কোনো একটি লিকুইড ফার্টিলাইজার বাড়িতে বানিয়ে দিতে পারেন। লিকুইড ফার্টিলাইজার কিভাবে বানাতে হয়, কোনটা বেস্ট, তো সেই নিয়ে আমার কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে চেক আউট করে নিন। আপনারা 7 দিন অন্তর অন্তর লিকুইড ফার্টিলাইজার ইউজ করুন। 3 থেকে 4 দিন অন্তর অন্তর বাড়িতে চাল ধোয়া, ডাল ধোয়া, সবজি ধোয়া, মাছ মাংস ধোয়া যেসব জলটা বেরোয় সেই জলটা দিয়ে আপনারা দিন 3-4 দিন পর পর। এবং 15 দিন অন্তর অন্তর এক মুঠো বা দু মুঠো করে ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনারা কিন্তু এর গোড়াতে মাটিটা সুন্দর করে কুড়ে দিতে থাকুন এবং 25 থেকে 30 দিন অন্তর অন্তর একবার NPK 19-19-19 বা NPK 20-20-20 এইটা আপনারা কেমিক্যাল সারটি আপনারা দিতে পারেন। এতে গাছের ওভারঅল হেলথ এবং ফিডিং সম্পূর্ণ ভালো থাকবে। এই গাছেও কিন্তু মাঝে মাঝে পুষ্টির প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে আপনারা বাজার থেকে ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট কিনে আনতে পারেন, অথবা বাড়ির চাল ধোয়া ডাল ধোয়া জল, এটাও কিন্তু ভালো মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে। তো বন্ধুরা, বেলি ফুল গাছে কিন্তু প্রচুর পোকামাকড়ের সমস্যা হয়, যেমন ক্যাটারপিলার, থ্রিপস, অ্যাফিডস, সাদামাছি ইত্যাদি। তো এই সমস্যা মোকাবিলার করার জন্য সবথেকে সেরা পেস্টিসাইড হচ্ছে দুসবান। আপনারা কনফিডর ইউজ করতে পারেন, ওবেরন ইউজ করতে পারেন এবং কাকা পেস্টিসাইড ইউজ করতে পারেন। খেয়াল রাখবেন, সবকটি পেস্টিসাইড 1 ml 1 litre জলে গুলে ভালো করে সন্ধেবেলায় কিন্তু স্প্রে করে দেবেন পাতার ওপর থেকে নিচে পর্যন্ত। এখন বর্ষাকালে এই গাছের সেমন কোনো সমস্যা হয় না, যদিও কখনো কখনো এই গাছের পাতায় যদি ফাঙ্গাস লেগে যায় তো আপনারা সাফ বা যে কোনো কপার বেসড কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনারা গাছের পাতাতে এবং গোড়াতে দুইভাবেই কিন্তু স্প্রে করুন। বেলি গাছকে বসানোর জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টব দেওয়া, অথবা মাটিতেও যদি থাকে খুবই কিন্তু ভালো। তো বেলি ফুল গাছের সেমন আর কোনো যত্ন দরকার হয় না। এই আপনারা এর ডাল থেকেও খুব সহজে কাটিং তৈরি করতে পারেন এবং এই গাছটি ফেব্রুয়ারি থেকে শুরু করে অক্টোবর অবধি প্রচুর ফুল দেয়। এটি কিন্তু গরমের গাছ, আমরা যদি এইভাবে সঠিকভাবে পরিচর্যা করতে পারি তবে কিন্তু আমরা আরও প্রচুর পরিমাণে ফুল পাবো। তো এই হলো বেলি ফুলের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে একটি ভিডিও। ভিডিওটি পছন্দ হলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ, গুড বাই, জয় হিন্দ।